চাকরি করবো, আ আমার হাত পা আছে, এগুলোকে আমি কাজে লাগিয়ে লাগাবো, আ কাজ করে খাবো। আমার শক্তি আছে, যৌবন আছে, হাত পা আছে, এগুলো আমি কাজে লাগাবো। আমি কেন বুড়ো মানুষ বিয়ে করে আমার সুগার ড্যাডিকে নিয়ে আমি হচ্ছে আমার লাইফটাকে আমি এগিয়ে নেবো? দরকার নাই তো। যেন কেউ আমি নিজে আমার আ হচ্ছে শক্তি, আমার হচ্ছে আ হাত পা আছে, এগুলো দিয়ে যদি আমি কাজ করে খাই, নিজে যদি প্রতিষ্ঠিত হই, এটাই তো হচ্ছে বড় কিছু। অন্যের উপরে বা ভিডিও করে সুগার ড্যাডি ধরে আমি যাব, সেটা আসলে নোংরামো ছাড়া আর কিছু না। আর বর্তমান যারা সুগার ড্যাডি ধরছে ওরা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। এখন আমার প্রশ্ন হলো, বিয়ে করা তো খারাপ না, হ্যাঁ, তারা তাদের ভালো লেগেছে সুগার ড্যাডি বিয়ে করেছে, তাই বলে তাদের নিয়ে প্রকাশ্য আহ, গণমাধ্যমের সামনে আসবে, দেখাবে, এটা তো একটা বিজনেস আমার মতে।
মানে তাদের বিজনেস হলো সুগার ড্যাডি ধরা, আর আপনার বিজনেস।
আমার বিজনেস হলো আমি কর্ম করে খাবো, আমার হাত পা আছে।
আচ্ছা, মিডিয়া ছাড়ার কারণটা কি? অ্যাকচুয়ালি আপনার মূলত ধরেন আপনার কাছে কি অনেকে মিডিয়াতে একটা কথা আছে গিভ অ্যান্ড টেক, আসলে এই ধরনের কোনো কিছু ঘটেছে কিনা?
দেখুন, মিডিয়াতে গিভ এন্ড টেক তো অবশ্যই আছে, সেটা তো আমি আগেও বলেছি, কম বেশি তো আছে। এই যে তানহা মামাসের কথাই তো বলছি, উনিও তো বলেছিল যে এই জায়গায় শিল্পীরা সুগার ড্যাডি ধরতে হয়, সো গিভ এন্ড টেক তো অবশ্যই আছে। আমার কথা না, অনেক নায়িকারা অনেকেই কিন্তু সেম কথাই বলেছে। আর বর্তমান মিডিয়াতে নতুনদের কোনো কাজই নেই, কাজগুলো যারা করছে সবই হচ্ছে পুরোনো আর্টিস্টরা, নতুনরা কোনো কাজই করছে না।
তাহলে নতুনরা কি করছে? তারাও তো দেখলাম যে গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে।
তারা কি কি মুভির কাজ করেছে, কয়টা মুভির কাজ করছে, কয়টা কি করছে, আমাকে বলেন কে কারা, আমি তো নাম জানি না। আমাকে নাম বলেন নতুন কারা।
আচ্ছা, আপনাকে নিয়ে কয়েকদিন আগে রাজ কয়েকটি কথা বলছিল বা মানে কি ধরনের যেন একটা মন্তব্য করছিল, আপনি চা চা বিক্রি করেন বা এরকম।
কে কে
রাজ
রাজনীতিকে?
মডেল অভিনেতা, চেনেন তাকে?
কে রাহা রাহা তানহা?
না না, রাহাত তানহা রাজনীতি আবার না, আমি তাকে চিনি না।
রাজনীতি।
কি বলেছে?
তা আপনি চা বিক্রি করেন, আপনি কোথাও কোনো সিনেমায় কাজ করেন, উল্টা পাল্টা আইসা ভাইরাল হওয়ার জন্য এই কাজটা কেন?
আচ্ছা, যেমন সে আমাকে চিনে না, আমি তাকে চিনি না, এখানে আর কোনো কথা থাকে না। আমিও তাকে চিনি না, আমিও এই ফার্স্ট নাম শুনেছি।
আচ্ছা,
আর পিছনে অনেকে অনেক কথা বলবে, কুকুরদের স্বভাব পিছনে ঘেউ ঘেউ করে। আমি কুকুর, আমি তাই বলে আমি কুকুরদের হচ্ছে ই করি না, ঠিক আছে? আমাকে অনেকে অনেক কথা বলেছে, ইভেন ইভেন তানহা নামেরও আরেকটা মহিলা বলেছে যে আমার কোনো কোয়ালিফিকেশন নাই, তাই আমি চা বিক্রি করি, ঠিক আছে? আমার হ্যাঁ, আমার কোনো, বলে ওই মেয়ের কোনো কোয়ালিটি নাই, তাই সে চা বিক্রি করে।
কি বিক্রি করেন আপনি?
তার যদি কোয়ালিটি থাকতো তাহলে সে চা বিক্রি করতো। এটা একটা মন্তব্য করেছে।
মানে এটা কোন ধরনের ইয়া উচ্চারণ?
আমি জানি না, বাট হচ্ছে আমার কোনো কোয়ালিটি নাই বলেই মেবি আমি চা বিক্রি করছি, ঠিক আছে? তো সে বোঝাতে চায়, মানে সে একটু শুদ্ধভাবে কথা বলছে, আমাকে নিয়ে একটু কথা বলতে চাচ্ছে আর কি, আজ ভাইরাল হওয়ার ধান্দা নাকি I don't know.
চা এটা কি মানে চন্দ্রবিন্দু আছে নাকি চা?
But সে বলতে চায় যে দুবাইতে গেলে কাজ করা যাবে, বা হচ্ছে দুবাইতে গিয়েও ডান্সের প্রোগ্রামগুলো করতে পারবো। দুবাইতে যারা ডান্সের প্রোগ্রাম করে এমনি এমনি করে, মানে সে মনে করে আমার কোনো কোয়ালিটি নাই। আমি আজ পিছনে আমার শিল্পকলা একাডেমি, আমি তাকে বলে দিচ্ছি যদি আমার এটা দেখে, আমি কিন্তু হচ্ছে অ্যাজ এ থিয়েটারের মেয়ে, সো আমি মহাকাল থেকে, আমার থিয়েটার নাম মহাকাল, জাহিদ ভাইয়ের আন্ডারে আমি ছিলাম, আজ আমি নাচও শিখাচ্ছি, আমি সব জানি। সো উনি আমার কি কোয়ালিটি চাচ্ছে আমি জানি না। আর আমাদের দেশে স্পেসিফিক আমাদের দেশে কাজগুলোকে ছোট করে দেখে। তো আমি বলবো যে আজকে যারা রিক্সা ড্রাইভার, রিক্সা ড্রাইভার যদি রিক্সা না চালাইতো তাহলে আমরা তো এত টাকা, এই যে আমাদের যে টাকা, ওই টাকা আমরা সেভ করতাম কি করে? রিক্সাটা আছে বলেই তো আমরা এই রিক্সাতে করে যেতে পারছি। তো কাজ সে জুতা, আমার জুতা ছিঁড়ে গেছে, আমি তো নিজে নিজে জুতা ঠিক করতে পারবো না, আমার অবশ্যই একজন মুচির কাছে যেতে হবে। তাহলে সে কাজগুলোকে ছোট করে দেখছে। এই যে দেশের বাইরে আপনারা দেখেন, দেশের বাইরে হচ্ছে যারা কাজ করছে তারা হচ্ছে, এই যে আমাকে একজন দেখিয়েছে ইউকে একটা সুন্দরী মেয়ে, সে মাছ বিক্রি করছে, তাহলে সে তানহা যে কোয়ালিটির কথা বলে, সে দেখতে কেমন আর ওই মহিলাটা দেখতে কেমন, যেমন স্লিম এত সুন্দর একটা মানে কি বলবো পরের মতো একটা মেয়ে, তাহলে সে মাছ বিক্রি করছে আর সে আমাকে দেখে কোয়ালিটি বুঝতেছে। তা আমি তাদের উদ্দেশ্যে বলবো, কাজকে যারা ছোট করে দেখে তারা আসলে কখনো মানুষের মধ্যেই পড়ে না।